পরে সুস্থ হয়ে দেখবে ওর বউ আর একজনের সংসার করে 18টা বাচ্চার মা হয়ে গেছে। এখনকার মহিলারা অত ধৈর্য নেয়। স্বামী একটু অসুস্থ হলে বলে কি বউ চালাতে পারো, বিয়ে করছো কেন? কত ছেলে আমারে বলে। তো শয়তান একদিন যুবকের সুরতে রহিমা সুন্দরীকে আটকাইছে, পথ আটকায় বলতেছে শোনো, এই অসুস্থ স্বামীর সেবা করে লাভ নেই। অজু বানায় মনে নামাজ পড়বে, ওরা জামাত মিস করে না তো, এই জন্যে যারা উঠে গেছে সবাই জামাতে শরিক হবে, এই আশায় তো উঠে গেল নাকি কন? এরা জামাতে নামাজ পড়বে। আমি আগেই বলছি যে 4:30টায় আমরা আসরের নামাজ পড়বো, তাই না? এই যে চলে গেলেন, ওয়াদা ঠিক থাকলো? ভেজাল আছে। আল্লাহ হেদায়েত দান করুক, জোরে বলেন আমিন। যারা ওঠা বসা করতেছেন, চলেও যাচ্ছেন, যদি পারেন যে গাড়িতে আসে আমার একটা বই, শেষ বিদায়, একটা মানুষকে কিভাবে বিদায় করতে হবে নবীজির তরিকায়, মৃত ব্যক্তিকে চুমা খাওয়া জায়েজ না হারাম, স্বামী স্ত্রী মারা গেলে একে অপরকে গোসল করায় দিতে পারবে কিনা, চুমু খাইতে পারবে কিনা, আত্মহত্যা করে মারা গেলে তারা জানাজায় যাওয়া যাবে কিনা, জান্নাত জাহান্নাম আখিরাত সম্পর্কে, ইমান আমল সম্পর্কে, কবরের সওয়াল জবাব সহ দুইটা গজল সহ বিশেষ কিছু দোয়া সহ 76 পৃষ্ঠার বইটা যদি পারেন স্মৃতি হিসেবে আপনারা নিয়ে যাবেন। ওই বইয়ের ভিতরে আমার মাদ্রাসার ঠিকানা, মোবাইল নাম্বার সব দেওয়া আছে। রাগ করলেন? 50 টাকা হাদিয়া দিয়ে যদি পারেন স্মৃতি হিসেবে নিয়ে যাবেন। যুবক তো এগুলো কিনবা না, তোমরা কেন উপন্যাস, প্রেম কেন কাঁদায়, যৌবনের মৌবনী, অভিশাপ তোরা, মিলন হবে কতদিনে, তোর মরণের পরে। এগুলো আজে বাজে উপন্যাস কিনলে চরিত্র ধ্বংস হয়ে যাবে। কথা বলে ঠিক কিনা? প্রত্যেকটা মুসলমানের ঘরে একটি সিরাত গ্রন্থ থাকা দরকার আছে না নাই? নবীজির জীবনের শুরু থেকে শেষ পর্যন্ত মুসলমান হিসাবে আপনাকে আমাকে জানার দরকার আছে না নাই? পড়বেন, যদি পারেন কিনে কিনে পড়বেন। চলেন সামনের দিকে যাই। তাহলে এক নাম্বার অন্তরে থাকা লাগবে কার ভয়? তাহলে যার অন্তরে আল্লাহর ভয় আছে তারা দুর্নীতি করতে পারে, চুরি করতে পারে, দেশের টাকা বিদেশে পাচার করতে পারে, আমানতের খেয়ানত করতে পারে। যার অন্তরে আল্লাহর ভয় আছে জনগণকে বিপদে ফেলে পালিয়ে যেতে পারে। কথা কন না খেয়া, একা রেখে চলে গেছে। না করেন করেন, সমস্যা নেই। আমরা চাইছিলাম ম্যাডাম পদত্যাগ করেন, আল্লাহ বলে কিসের পদত্যাগ? এরা যে অন্যায় অপরাধ করছে শুধু পদত্যাগ না, আমি আল্লাহ এদেরকে দেশ ত্যাগ করতে বাধ্য করব। ইন্না বাতশা রাব্বিকা লাশাদীদ, আল্লাহর পাকড়াও বড় কঠিন। আল্লাহ ধরে ধরে না, যেদিন ধরবে বাপ ডাকারও টাইম দেবে না। কথা কোন ঠিক কি না? আল্লাহ ছাড় দেয় কিন্তু ছেড়ে দেয় না। যারা 11 লক্ষ টাকা দুর্নীতি করে, 11 লক্ষ কোটি টাকা দুর্নীতি করে বিদেশে পাচার করছে, করেনি? করেনি?
এদেশের রিজার্ভ শূন্য করে দিয়েছে। এক এক মন্ত্রীর 5 কোটি 10 কোটি টাকা দামের গাড়িগুলো গ্যারেজে পড়ে আছে, চড়ার মতো মন্ত্রী নাই। কথা কন, আছে আছে নাই। হাজার হাজার বিঘা জমি জোর করে দখল করেছিল, কই আছে আছে? ওদের জায়গা জমিতে এখন কুত্তে ঘুরিচ্ছে, ওরা নাই। কথা কন ঠিক কি না? মন্ত্রীরা সব কোথায় গেল, এমপিরা সব কোথায় গেল, কোথায় কাদের কাকা, ওদের সারা দেশটা এখন লাগে ফাঁকা ফাঁকা। পালাবো না, পালাবো না, পালাবো না, যায় না তাদের দেখা, ওদের সারা দেশটা এখন লাগে ফাঁকা ফাঁকা। আইন মন্ত্রী আটকে গেল আইনেরই ফাঁকে, দাড়ি সারা দরবেশটারে ভণ্ড ভণ্ড লাগে। শুনেছি ভাই কত নেতা নেত্রী খাইতেছে ভাই ডান্ডা, বিচারপতি কালামানিকের ফাটিয়েছে নাকি আন্ডা। এটা আমার খবর না, মিডিয়ার খবর। ওই বিচারপতি শামসুদ্দিন মানিক আল্লামা সাইদি হুজুরকে মৃত্যুদণ্ডের রায় দিয়েছিল। কথা বলে না কেন? আমরা বলতে চাই ওই একই ট্রাইব্যুনালে বিচারপতি মানিককে মৃত্যুদণ্ডের রায় দিতে হবে। কথা বলে ঠিক কিনা? এই জন্য বলতে চাই, নতুন যে স্বাধীনতা অর্জন হয়েছে, আজকে দেখেন যারা দুর্নীতি করেছে ওরা পালিয়ে গেছে, আর এই 2 নম্বর টাকা খাওয়া বিচারপতিরা কলার পাতায় শুয়ে থাকে। কার খেলা, কার খেলা? আল্লাহ ছাড় দেয় কিন্তু ছেড়ে দেয় না, যেদিন ধরে এইভাবে কুফা কাত করে। কথা কন, কথা কন। 116 জন আলেমের তালিকা করে দুদকের কাছে জমা দিয়েছিল। এই মানিক, আমার রোল নাম্বার ছিল 23। কত নাম্বার? 116 জন আলেমের মধ্যে আমিও আছি, 23 নাম্বার। এই ছোট মানুষ, চিন্তা করেন, যা আলেমদের তালিকা করেছিল, আজকে বিনা তালিকা ওরা জেলখানায়। আমাদের বিরুদ্ধে ষড়যন্ত্র এখনো থেমে নাই। এখনো অনেকে আলেম ওলামাকে সহ্য করতে পারে না, ধর্ম ব্যবসায়ী বলে গালি দেয়, মৌলবাদ বলে গালি দেয়, রাজাকারের ট্যাগ লাগাতে চায়। আমরা বলবো রাজাকার রাজাকার খেলার দিন শেষ। নতুন করে যদি কেউ রাজাকারের টান কার্ড ব্যবহার করতে চায়, এদেশের ওলামা ইকরামদেরকে লাঞ্ছিত করতে চায়, বিগত 16 বছর যারা ক্ষমতায় ছিল ওদেরকে মানুষ যেভাবে ডাস্টবিনে নিক্ষেপ করেছে, ওলামা ইকরামদেরকে রাজাকার বলে নতুন গেম যদি কেউ খেলতে চায়, ওদেরকে জনগণ ডাস্টবিনে নিক্ষেপ করবে। কথা বলে ঠিক কিনা?
এজন্য বলতে চাই, পরিবর্তন হয়ে যান, ইতিহাস থেকে শিক্ষা গ্রহণ করেন। কথা বলেন না কেন? পলকের ঝলক গেল, পলকের ঝলক গেল, থামিয়ে নেটের চাকা, ওদের সারা দেশটা এখন লাগে ফাঁকা ফাঁকা। কোথায় গেল সংসদেতে মমতাজের গান, কোথায় গেল হযরত বলা শামীম ওসমান? 70 রাকাত তাহাজ্জুদ পড়তো, বিরাট বড় আল্লাহর ওলি ছিল, 41 সাল পর্যন্ত টিকে থাকার স্বপ্ন দেখেছিল। 24 সালের 5ই আগস্টে ভাগ্যে কি আছে আল্লাহর ওলিরা জানতো না। মাইক পালে অহংকার করে বলতো খেলা হবে, খেলা হবে। আজকে পুরো বাংলাদেশের মাঠ পড়ে আছে, কিন্তু ওই খেলোয়াড়রা নাই। ওরা তো খেলোয়াড় ছিল না, ওরা ছিল পাক্কা দুর্নীতিবাজ। দেশটাকে লুটে পুটে খায় ভাই, কিচ্ছু নাই, এ দেশে সব নিয়ে গেছে। কথা কন, অনেকে করছেন হুজুর এ হয়েছে সে হয়েছে এ করছে সে। আরে বেটা, যে উন্নয়ন করছে, উন্নয়ন করছে 1%, দুর্নীতি করছে 1,00,000%। 93 বিলিয়ন ডলার ঋণের বোঝা মানে বোঝেন কত টাকা? আপনি খালি পদ্মা সেতু দেখে পাগলা হয়ে গেছেন। যে পরিমাণে টাকা এই দেশ থেকে বিদেশে পাচার হয়েছে, ওই রকম 2000 পদ্মা সেতু বানান যাবে। খালি টাকাটা নিয়ে আসেন, নিয়ে আসেন না, পদ্মা সেতু কালকে আর একটা বানিয়ে দেবো। খালি হাসেন না বাজার, অনেক ক্ষতি হয়েছে, অনেক। উনি পালিয়ে না যায় যদি দেশে থাকতো, পদত্যাগ করে জেলেও যাইতো, তাও এই দেশের এত ক্ষতি হইতো না। যাই যা করেছিল দেশে রাখছিল, সব নিয়ে গেছে, সব নিয়ে গেছে, সব নিয়ে গেছে। কি মনে করছেন ওবায়দুল কাদের পালাইছে কি টাকা ছাড়াই গেছে? হ্যাঁ, বড় বড় নেতারা, এমপি মন্ত্রী যারা গেছে কানাডায় আমেরিকায় বাড়ি কিনছে, কি টাকা না নিয়ে যায়? অনেকেই নিয়ে গেছে। যেই পরিমাণে টাকা গেছে, বাপ রে বাপ, হিসাব সারা। এই বাংলাদেশ যেই পরিমাণে দুর্নীতি করে মানে নিয়ে গেছে, সব টাকা নিয়ে আসলে এই বাংলাদেশের রাস্তাঘাটকে কোনো মানুষ অভাবগ্রস্ত থাকবে না। এত টাকা ওরা নিয়ে গেছে, একটা গরিব থাকবি না। অন্য দেশের শ্রমিক এসে এই দেশে কামলা দিবি। কথা কন, খালি ওরা মুখে বলতো সিঙ্গাপুর, আর এই যে রাস্তা, এটা কি সিঙ্গাপুরের রাস্তা? হ্যাঁ, সাবাবাজির সিঙ্গাপুর, এটা তো সিঙ্গাপুর নয় রে ভাই, এটা তো গাজীপুরও হয়নি। কথা কন ঠিক কিনা? মদনপুরও হয়নি। কথা কন ঠিক কিনা? রাগ করবেন না, চলেন সামনে যাই। এজন্য সামনে একটু যাদেরকেই আপনারা নিয়ে আসবেন একটু বুঝে শুনে, যে আর কেউ যেন দুর্নীতি না করে। ভাই একটা দেশের আর কত খাবে? 53 বছর খাইতে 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 এ দেশের কিছু না, কামড়ে খাইছে, কত বিক্ষত হয়ে গেছে। খালি কোনো মতে সোনার বাংলার কিছু মাটি পড়ে আছে। কথা কন, কিচ্ছু নাই। এই দেশ নামের মাটিটাকে কামড়ে খায় ওরা শেষ করে ফেলে দিছে, কিচ্ছু নাই। আর একটু দেরি হলে পুরো শেষ হয়ে যেত।
কষ্ট পাইছেন? এই কথাগুলো অনেকে বলতে দিতে চায় না, এগুলো বলার দরকার নেই, এগুলো বলা না, এগুলো একটু মাঝে মাঝে আপনাদের মনে করায় দেওয়া যাতে ভুলে না যান। ভেজাল আছে, কথার মধ্যে ভেজাল আছে, এই কথা বলার কারণে আপনাদের ধরে নিয়ে যাবে, আমারা নিয়ে যাবে, যা সমস্যা নেই, আমরা আছি, রাজি আছি। লিল্লাহি তাকবীর। এবার 2 নাম্বার, ওয়াস-সাবিরিনা আলা মা আসাবাহুম। আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বিপদ আপদ মুসিবতে তোমাদেরকে সবর করা লাগবে, ধৈর্য ধারণ করা লাগবে। হাজারো বিপদ আসবে, হাজারো সমস্যা আসবে, ভেঙে পড়া যাবে না, সবর করতে হবে, ধৈর্য ধারণ করা লাগবে। ইন্নাল্লাহা মা'আস সাবিরিন, যারা ধৈর্যশীল সবরকারী তাদেরকে ভালোবাসেন কে? আর সবরকারীর সাথে আসেন কে? আসেন কে? এজন্য আল্লাহ বলেন ওয়াস-সাবিরিনা আলা মা আসাবাহুম, বিপদ আপদ মুসিবত আসলে সবর করবা, ধৈর্য ধারণ করবা। ধৈর্য আছে যেখানে সফলতা আছে। যারা জীবনে সবর করে, ধৈর্য ধারণ করে, মনে রাখবেন ধৈর্য ধারণ করতে পারলে আপনি সাফল্যের সিঁড়ি পেয়ে একদিন ওপরে উঠবেন, উঠবেন, উঠবেন ইনশাআল্লাহ। যারা ধৈর্য ধারণ করে এরা সফল হয়, এরা কখনো বিফল হয় না। রাগ করছেন? এবার খেয়াল করেন, আল্লাহর পয়গাম্বর আইয়ুব আলাইহিস সালাম 2-3 মিনিট একটা ঘটনা বলে দিয়েছে, বলবো? উনি কতটা সবরকারী ছিলেন, কতটা ধৈর্যশীল পয়গাম্বর ছিলেন, সেই কথাটা একটু উদাহরণ দিলেই আপনারা কথাটা বুঝতে পারবেন। আল্লাহর নবী আইয়ুব আলাইহিস সালাম সব সময় আল্লাহর জিকির করতেন, সব সময় আল্লাহ তাআলাকে স্মরণ করতেন। কোন সময় জিকির ছাড়া আইয়ুব আলাইহিস সালাম চুপ করে থাকতেন না, এতটা আল্লাহকে স্মরণ করতেন। সুবহানাল্লাহ বলেন। একদিন শয়তান ডেকে বলে, আল্লাহ আইয়ুব কেন আপনার জিকির করে আপনি জানেন? এত ধন সম্পদ টাকা পয়সা কোনো কিছুর অভাব নাই, এই জন্য আপনার জিকির করে। আইয়ুবের সম্পদ যদি কমে যায়, আইয়ুব আপনার জিকির করবে না, আপনাকে ভুলে যাবে। আমার আল্লাহ ডেকে বলে, এ শয়তান, আমার আইয়ুব কখনো আমাকে ভুলে যাবে না। সম্পদের কারণে আইয়ুব জিকির করে না, আইয়ুব আমি আল্লাহকে ভালোবেসে জিকির করে। তাহলে শয়তান এইবার ডেকে বলতেছে, তাহলে আল্লাহ আমার একটু অনুমতি দেন, আমি আপনার আইয়ুবের ঈমানটা একটু পরীক্ষা করব। আল্লাহ অনুমতি দিয়ে দিলেন। এইবার আইয়ুব আলাইহিস সালামের ফসলের জমি যা ছিল বাজার, সব ফসল নষ্ট হয়ে গেছে, সব ফসলগুলো নষ্ট করে দিয়া শয়তান মানুষের সুরত নিয়ে যা বলে, পয়গাম্বার আপনার ফসল যা ছিল সব নষ্ট হয়ে গেছে, কোনো ফসল আর নাই। আইয়ুব আলাইহিস সালাম ডেকে বলে, এতদিন যে আল্লাহ তাআলা এই জমিগুলো থেকে আমাকে ফসল দিয়েছিল, সে আল্লাহ তাআলার হুকুম হয়েছে, আল্লাহ তাআলা এই ফসলগুলো নষ্ট করে দিয়েছে আল্লাহর পক্ষ থেকে। আমার ভাগ্যে যা লেখা আছে আমি ততটুকুই মেনে নিলাম। এতদিন জমিন থেকে ফসল পেয়েছি, এখন যদি আমি না পাই, সব ফসল যদি নষ্ট হয়ে যায়, তারপরে আমার মন খারাপ নাই। আমি আল্লাহর শুকরিয়া আদায় করে বলছি আলহামদুলিল্লাহ, আল্লাহ যেইটা আমার জন্য করেছেন এইটাই আমার জন্য কল্যাণকর, আলহামদুলিল্লাহ। আল্লাহর পরে সুস্থ হয়ে দেখবে ওর বউ আর একজনের সংসার করে 18টা বাচ্চার মা হয়ে গেছে। এখনকার মহিলারা অত ধৈর্য নেয়। স্বামী একটু অসুস্থ হলে বলে কি বউ চালাতে পারো, বিয়ে করছো কেন? কত ছেলে আমারে বলে। তো শয়তান একদিন যুবকের সুরতে রহিমা সুন্দরীকে আটকাইছে, পথ আটকায় বলতেছে, শোনো, এই অসুস্থ স্বামীর সেবা করে লাভ নেই, তোমার এই সুন্দর যৌবন উপভোগ করার জন্য আর একটা বিয়ে করো। এই কথা স্বামীর কানে যা বলে দিছে আইয়ুব আলাইহিস সালামের স্ত্রী, যা বলে পথের মধ্যে একটা যুবক আমারে বলে তুমি বিয়ে করো। আইয়ুব আলাইহিস সালাম বলে, বিবিরে ওটা যুবক না, ওটা হলো ইবলিশ শয়তান তোরে ওয়াসওয়াসা দিয়েছে। আর আমার মা বোনেরা স্বামীর চাইতে বেশি সুন্দর যুবক যদি রাস্তার মধ্যে দেখে, তারে বলে প্লিজ মোবাইল নাম্বারটা, আমার দুনিয়াতে দুঃখ শেয়ার করার কেউ নাই তো, মাঝে মাঝে যদি কল দিয়ে একটু কথা বলি মন খারাপ করবেন না। কথা কর। ওই যে পীরগঞ্জে বাস স্ট্যান্ডে মোবাইল নাম্বার বিনিময় হয়ে গেল, এখন মাঝে মাঝে খালি মোবাইলে কথা না দেখাও হয়। এরকম আছে না না? আজকে সমাজ ধ্বংস হয়ে গেছে খালি এই মোবাইলের কারণে। এই পরকীয়ার অভিশাপে পরিবারগুলো আজকে ধ্বংস। কথা কন। আপনাদের এলাকা অবশ্য পরকীয়া প্রেম শুরু হয়নি, তাহলে আপনারা বোঝেনি না। আছে আছে, এই এলাকাতেও আছে। সবচাইতে নষ্ট করেছে এই মোবাইল। এই মোবাইলের ওজন কম, কিন্তু মোবাইলের মাধ্যমে পাপের ওজনটা অনেক বেশি। কথা বলে ঠিক কিনা? দেশে মোবাইল আইছে, চিঠি বন্ধ হইয়াছে, দিওয়ানা বানাইছে, পোলা মাইয়ার মনের কথা ভাসে বাতাসে। ও দেখো পোলা পানের মন বাদা ফেসবুকে এখন, ও দেখো পোলা পানের মন বাদা ফেসবুকে এখন, মোবাইলে চ্যাটিং কইরা কাটায় সারাক্ষণ। এই মোবাইল পাইয়া দেখো মদনের মাইয়া, এই মোবাইল পাইয়া দেখো মদনের মাইয়া কি কাণ্ড ঘটাইছে, স্বামী সংসার রাইখা নাকি পালাইয়া গেছে। দুই বাচ্চার মা, চার বাচ্চার মা পরকীয়া প্রেম করে আর একটা ছেলের হাত ধরে পালিয়ে যায়। কেমনে পারলি রে ছলনাময়ী ডাইনি বিশ্বাসঘাতক নারী, কেমনে পারলি? সন্তানের কথা তোর মনে হলো না, স্বামীর কথা মনে হলো না? চারটা বাচ্চার মা হইয়া, দুইটা বাচ্চার মা হইয়া কেমনে পারো স্বামীকে কষ্ট দিয়ে আর একটা ছেলের হাত ধরে? কথা কন না কেন? শুধু কি মহিলার দোষ?
এক হাতে তালি বাজে। এ যুবক, তুমি কেমনে পারলা? বিবাহিত একটা নারী, সন্তান আছে, স্বামী আছে, সেই নারীর দিকে কেমনে নজর দিলি? এ কথা কন, কেমনে পারলি? এই তোর বোনের সাথে যদি কেউ এমনটা করে কেমন হবে? তোর মায়ের সাথে যদি এমনটা কেউ করে, তোর ফুফু, তোর খালার সাথে যদি কেউ এরকম করে, মাইনে নিতে পারবেন? তাহলে যেই বোনটার সাথে তুমি সম্পর্ক করতেছো, এটা কারো না কারো বোন, কারো না কারো মা, কারো না কারো সন্তান। এই দুনিয়ার কি মেয়ে মানুষের অভাব আছে? একটা রানিক স্বামী আছে, দুইটা বাচ্চার মা, কেমনে তারে চয়েস হয়? এই কথা কন নাকি আপনারা? কেমনে তার সাথে পরকীয়া প্রেম করো? তোমার বোনের সংসারে যদি কেউ এরকম করে কি করবা? বলবা হুজুর পুঁতে ফেলে দেবো, কাল্লা নাই করে দিব। তো তোর কাল্লা তো নাই করে দেওয়া উচিত। নিজের বেলায় 16 আনা না। খবরদার যুবক, তোদের পা দুটো আগায় দে, আমি তোদের দুইটা পা ধরে বলি, বিয়ে করতে মনে চায় বাবা মাকে বলো বিয়ে করো, কিন্তু খবরদার একটা সাজানো গোছানো সংসারে কোনো মহিলার সাথে কথা বলে তাকে তোর জালে ফাঁসায়ও না, তোমার জালে ফাঁসায়ও না। কথা কয় না কেন? আল্লাহ যুবকদের হেদায়েত দান করুক। কত মেয়ে স্বামী পরিত্যক্তা, স্বামী খুঁজে পায় না। তো তোমার বাচ্চার মাই যখন পছন্দ, যাও, রেডিমেড বাচ্চা আছে, মহিলা বিবাহিত, দায়িত্ব নেও, আল্লাহ খুশি হবে। বিধবা মহিলার দায়িত্ব নিলে কে খুশি হবে? কে খুশি হবে? যা, এগুলো তো করবা না, আলগা আলগা না। আল্লাহ যুবকদের হেদায়েত দান করুক। এটা জোরে কর না আমিন। যুবক, পরকীয়া প্রেম করা যাবে? বিয়ের আগে অবৈধ প্রেম ভালোবাসা করা যাবে? পিতামাতা পছন্দ করে বিয়ে দেবে যেখানে বরকত আছে, মুরব্বীদের দোয়া আছে যেখানে কল্যাণ আছে। পিতামাতার অবাধ্য হয়ে পালিয়ে যারা বিয়ে করে তারা দাম্পত্য জীবনে কখনো সুখী হতে পারে না। কোন কোন যুবক মা বাবার পছন্দের মেয়েকে বিবাহ করবে? হাত তুলে দেখাও, হাত তুলে দেখাও। যারা বিয়ে করনি হাত তুলো। এই যে এক চাচাও হাত তুলছে, আর একবার রিস্ক নেবেন? খালি চাচি যদি এই ভিডিও দেখে আপনার খবর আছে। হ্যাঁ, হাত নামান। আল্লাহ যুবকদের হেদায়েত দান করে। জোরে বলেন আমি। দেশে টিকটক আসিয়া সব গেল ভাসিয়া, সিদ্দিক সোরা নায়ক হইছে আইডি খুলিয়া। এই মোবাইলে হাই কি জাদু আছে ভাই, পোলা পান বুঝাছে, পড়ালেখা তুইলা রাখছে সপ্তম আকাশে।
যুবক, মোবাইলের সময় দিও না, আর বিয়ের আগে আপনারা ছেলে মেয়ের হাতে ফোনটা দিন না, একটু সচেতন হন। আল্লাহ সকল অভিভাবককে সঠিক বুঝ দান করুন, একটু জোরে বলেন আমিন। এইবার আইয়ুব আলাইহিস সালাম অসুস্থ, 18টা বছর অতিবাহিত হয়ে যায় বাজান, পয়গাম্বার আল্লাহর জিকির বন্ধ করে না। এইবার জিহ্বার ভিতরে ঘা দেখা দিছে। নবী আইয়ুব আলাইহিস সালাম জিহ্বাটা নাড়াইতে গিয়ে কষ্ট পায়। আইয়ুব আলাইহিস সালাম জিহ্বা নাড়াইতে গিয়ে বড় কষ্ট পায়, মনে মনে অনেক কষ্ট পায়। আরে এতদিন যে জিহ্বাটিতে আল্লাহর জিকির করতাম, আজকে সেই জিহ্বাতে পর্যন্ত ঘাটা ধইরে গেছে। আল্লাহ তাআলা বলেন, আইয়ুব আলাইহিস সালাম তখন কি বলেছিল জানেন? আমার আল্লাহ বলেন, ওয়া আইয়ুবা ইয নাদা রাব্বাহু আন্নী মাসসানিয়াদ দুররু ওয়া আনতা আরহামুর রাহিমিন। আল্লাহ বলেন, স্মরণ কর আইয়ুবের কথা, যখন আইয়ুব আলাইহিস সালাম প্রচন্ড অসুস্থ, জিহ্বার ভিতরে পর্যন্ত ঘা ধরে গেছে। আইয়ুব আলাইহিস সালাম ডাইরেক্ট বলে না, আল্লাহ আমার জিহ্বার ঘা ভালো করে দাও, বলে না। আল্লাহ কি বল, আইয়ুব আলাইহিস সালাম কি বলে জানেন? ওয়া আনতা আরহামুর রাহিমিন, আল্লাহ তুমি তো দয়ালুর মধ্যে সর্বশ্রেষ্ঠ দয়ালু। ও আল্লাহ, আমার জিহ্বার ভিতরে ঘা, যেই জিহ্বা দেয়া আমি আইয়ুব তোমার জিকির করি গো মালিক, এই জিহ্বার ভিতরে ঘা ধরার কারণে তোমার মতো মালিকের জিকির করতে পারি না। আইয়ুব আলাইহিস সালাম যখন এই কথা বললেন, আল্লাহ বলে, জিবরাইল যা যা যা, জান্নাতি পানি নিয়ে যা। আবার আর একটা বর্ণনা পাওয়া যায়, আইয়ুব আলাইহিস সালাম যেই জায়গায় বসেছিলেন, মৃত পাদে আঘাত করলেন, পানির ফোয়ারা বের হয়ে গেল। সেই পানি দিয়ে আইয়ুব আলাইহিস সালাম গোসল করলেন, দেখেন সমস্ত পচারি ঘা যা ছিল সম্পূর্ণ মুক্ত হয়ে গেল। আগের চাইতে আইয়ুব আলাইহিস সালামকে আল্লাহ পাক দ্বিগুণ সৌন্দর্য দান করলেন। বলুন সুবহানাল্লাহ। আইয়ুব আলাইহিস সালাম আল্লাহর উপরে কতটা সবরকারী একজন পয়গাম্বার ছিলেন, কতটা ধৈর্যশীল পয়গাম্বার ছিলেন। কিছুদিন পরে আল্লাহ জিজ্ঞাসা করে, আইয়ুব তুমি কেমন আছো? বলে, আল্লাহ আগেই ভালো ছিলাম। কেন? বলে, যখন আমি অসুস্থ ছিলাম প্রত্যেক দিন আপনি আসমান থেকে একবার জিজ্ঞাসা করতেন, আইয়ুব তুমি কেমন আছো? আজকে সুস্থ হয়ে যাওয়ার কারণে অনেক দিন পরে আপনি আমার খবর নিলেন। আল্লাহ তাআলা ডেকে বলে, পয়গাম্বার কেন তুমি আগের চাইতে খারাপ? তখন ডেকে বলে, আল্লাহ ওই যে প্রতিদিন যখন আপনার কণ্ঠে একবার আমি আওয়াজ শুনতে পাইতাম আইয়ুব তুমি কেমন আছো, ওই কথার ভিতরে এত মজা, এত মায়া, এত দরদ, এত ভালোবাসা ছিল, আমার দেহের সমস্ত কষ্টের কথা আমি ভুলে যাইতাম। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
এই জন্য বাজান, একটু অসুখ হয়েছে, একটু জ্বর হয়েছে, হালকা সর্দি হয়েছে, হালকা সমস্যা, চলতে পারেন না, পায়ে ব্যথা, আফসোস করে আল্লাহ আল্লাহ আমাকে দেখলে আল্লাহ, কত মানুষ নামাজ পড়ে না, ওর চোখে দেখো না আমি হাজি মানুষ, হজ করে যাচ্ছি, আমার এত রোগ ভালো হয় না, আল্লাহ তুলেও নেয় না। এটা একটা কথা হলো? কথা কন, এটা একটা কথা হলো? একটু অসুস্থ হয় আল্লাহ আল্লাহ তুলে নি, তুলে নি। আর আইয়ুব আলাইহিস সালাম ডাইরেক্ট বলেও নি যে আল্লাহ আমার রোগটা ভালো করে দেয়। কি বলেছে? ও আনতা আরহামুর রাহিমিন, তুমি দয়ালুর মধ্যে সর্বশ্রেষ্ঠ দয়ালু, তোমার অনেক দয়া, যদি তোমার দয়া হয় একটু জিহ্বার ঘাটা একটু ভালো করে দাও। কেমনে বলার ভাষাটা কত সুন্দর ছিল, সুবহানাল্লাহ সুবহানাল্লাহ। আইয়ুব আলাইহিস সালামের সব কিছু ফেরায় দিলেন কে? কে কে? এই জন্য ভাইয়ের আমার নামাজের সময় যেহেতু হয়েছে আমি আর কথা বাড়াতে পারলাম না। আরো দুইটা বিষয় ছিল, ওয়াল মুকিমিস সালাহ, সালাত কায়েম করতে হবে। শুধু আলোচনা শুনলেই হবে না, যুব সমাজের উদ্যোগে মাহফিল হলেই হবে না, সবাইকে নামাজি হতে হবে। প্রত্যেকটা মাহফিল থেকে আমাদের পরিবর্তন হতে হবে, সন্তানদেরকে মসজিদমুখী বানাইতে হবে। কথা বলেন ঠিক কিনা? ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন, আল্লাহ তাআলা বলেন আমি যে রিজিক দিয়েছি নিজেও খাও, আমার রাস্তায় ব্যয় করো। এই বিষয়গুলো অবশ্যই আপনারা দেখবেন। আরো গুরুত্বপূর্ণ কিছু বিষয় ছিল, সময় স্বল্পতার কারণে আমি বলতে পারি নাই। যতটুকু হয়েছে আল্লাহ বক্তা শ্রোতা সবাইকে আমল করার তৌফিক দান করুন। ওয়া আখিরি দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। এলাকায় কি মুনাজাত হয়? তাহলে সংক্ষিপ্ত দোয়া। আল্লাহুম্মা আমিন। রব্বানা।